অটিজমে উন্নতি কি সত্যিই সম্ভব? তাহলে সবাই কেন বলে যে অটিজমে উন্নতি হয় না? আসল জায়গাটা আপনাদের সাথে আলোচনা করতে চাই, একদম মন খোলা একটা আলোচনায়। আমি ডক্টর দীপ্তাংশু দাস, একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট। এতদিন অটিজমের সাথে কাজ করে যা শিখেছি একদম ওপেনলি আপনার সাথে শেয়ার করতে চাই। সেখানে অনেক কিছু আপনার ভালো না লাগতে পারে, যা আপনি শুনেছেন তার সাথে ক্ল্যাশ করতে পারে। কিন্তু যদি আপনি এটা না বোঝেন, আপনি হয়তো নিজের বাচ্চাকে হেল্প করতে পারবেন না। চারিদিকে প্রচুর বাবা মা রয়েছেন, তারা অক্লান্তভাবে করে যাচ্ছেন কিন্তু রেজাল্টস পাচ্ছেন না। এবং তারা যে রেজাল্টস পাচ্ছেন না, কেন পাচ্ছেন না তারা বুঝতে পারেন না, অন্য কেউ আপনাকে ধরিয়েও দেয় না। এবং যদি আমরা আপনাকে সেটা না বলে দিই, আমরা এতদিনে যা শিখেছি যদি আপনাকে না বলে দিই, তাহলে হয়তো খারাপ করা হবে। দেখুন, চারিদিকে যেভাবে অটিজমের সাথে কাজ করা হয় সেটা হচ্ছে ডায়াগনোসিস, থেরাপি এবং ফলের আশা করো না। কিন্তু এরকম হওয়ার কথা কি? বোধহয় নয়। কিন্তু কোথায় সমস্যা যদি আমরা সেটাই না বুঝি, সমাধান তো করতে পারবো না।